মূলত এটি সেই সেতু যেটি হরিপুর এবং কুষ্টিয়ার দুটি স্থানে সংযোগ স্থাপন করেছে। একটি সময় আসলে এখানে প্রচুর পরিমাণে নৌকা করে মানুষ পারাপার হতো, যেটি কিনা মানুষের জনজীবনে দুর্ভোগ বয়ে আনতো। বাট এই সেতুটি তৈরি হওয়ার ফলে আসলে মানুষের যোগাযোগের অবস্থা খুবই উন্নত হয়েছে। আর এখনও কিছু নৌকা আসলে এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। সেই নৌকাগুলো করে মূলত ভ্রমণ পিপাসু মানুষেরা অনেকেই পদ্মার যেই মোহনা, সেই মোহনায় ঘুরতে যায়। এখান থেকে আসলে শিলাইদহ, পদ্মা অনেক জায়গাতে আসলে যাওয়া যায়, সেখানে মানুষ আসলে বেশি ঘুরে বেড়ায়। আপনিও চাইলে ঘুরতে পারেন। এই যে কিনারায় আরেকটি নৌকা আসতেছে। এই নৌকাগুলো মূলত যারা মোহনায় যায়, যারা ভ্রমণ করতে চায়, তারা কিন্তু তাদেরকে নিয়ে আসলে মোহনা, সেই পদ্মা যে মোহনা, সেই মোহনায় নিয়ে যায় আর কি। দেখুন কত সুন্দর করে নোঙর করা হলো নৌকাটিকে। পতাকাও দেখতে পাচ্ছি, বাংলাদেশের ন্যাশনাল পতাকা। আর তার সামনে একটি পিকনিকের নৌকা, তারা রান্না করছে অলরেডি। কোথায়? ওইদিকে। তো এইদিকে বেড়াইতে আইছো? এই যে এই পানিগুলো কি কখনো বাড়ির ভিতরে ওঠে দেখছো? ওঠে না? এই পর্যন্ত শেষ? এগুলো ডুবে যায় না? তো তোমাদের পানি দেখলে ভয় লাগে না? ভয় লাগে? তোমাদের বাসায় কখনো কি পানি উঠছে? ওঠে নাই না? এই নদীতে কি গোসল করা হয়? গোসল করো তুমি? নাম কি তোমার?
ইচ্ছা।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো? পড়াশোনা করো না? পড়াশোনা করবা, ঠিক আছে? পড়তে হয়। আচ্ছা, পড়াশোনা করবা, থাকবা। এটা গড়াই নদী, আর গড়াই নদীর পাড়ের একটি অবস্থা আপনাদের দেখালাম আর কি। আমার তো পানি দেখি ভয় লাগছে। আর তোমাদের ভয় লাগে না? অভ্যাস হয়ে গেছে না? ওই ব্রিজের উপর থেকে তোমরা লাফ দিতে পারো। বাহ, তোমাদের দাঁড়াও, আমি একটু দূরে যাই, তারপরে লাফ দিবা, কেমন? কে পারে না? তুমি পারো লাফ দিতে? ও, তোমারও তো সাহস আছে। হ্যাঁ, দাও দেখি। ও সুন্দর, এই তো পারলে যে অনেক সুন্দর হয়েছে। তুমি পারো?
একবার ব্রিজের লাফ মানে না, আমি একবার
বেশি সাহস কার? ব্রিজের উপর থেকেও লাফ দিতে পারো তোমরা।
মধ্যখানে একবার লাফ দিছিস?
হ্যাঁ।
তুমি দিছো? তুই দিছিস?
আচ্ছা, তুমি লাফ দিয়ে দেখো তো, দেখো উপর থেকে সুন্দর করে লাফ দিবে, কেমন?
মামা,
দাও, ওই ব্রিজের উপর থেকে লাফ দিতে পারে কে?
এ রাহিম মামা, রাহিম ভাই পারে, এই পারে না।
আচ্ছা, তুমি আসো।